হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আনবক্সিং ভিডিও নতুন এই কারণে, এটা হচ্ছে এতদিন কি ফিল করেছি আমরা মোটরোলার Edge 50 Fusion, এটা কিন্তু Edge 60 Fusion অনেকেই চেয়েছিলেন যে এটা রিলিজ হয়েছে ইন্টারন্যাশনাল বাজারে। তো ফাইনালি কিন্তু আমরা হাতে পেয়ে গেছি Edge 60 Fusion। এটা এখন আনবক্সিং হবে। তো এটা প্রথম লাকি কাস্টমার হচ্ছে এই যে ভাইয়েরা। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
Edge 60 Fusion এই যে নতুন ডিভাইসটা আপনি বাংলাদেশে ধরেন প্রথম কাতারের একজন কাস্টমার, এটা মানে এর আগে ওরকম ভাবে সেল হয়নি, এটা আমাদের অন্তত ফার্স্ট কাস্টমার, আমরা চ্যালেঞ্জ করলাম না, আমাদের অন্তত ফার্স্ট কাস্টমার। আপনি Edge 60 ফিউশনটা নিচ্ছেন, এটা কোথায় দেখেছেন এটার বিষয়ে আপনি?
আমি আসলে মোবাইল অনলাইনে দেখছি, ওখান থেকে আর কি কেনার জন্য আগ্রহী।
ভালো লাগছে আপনার যে 50 ফিউশন এত বড় সেল হলে 60 ফিউশনটা আরো ভালো করবে।
50টা কেনার টার্গেট ছিল।
এটা কি কনফিগারেশন আপনি দেখেছেন?
হ্যাঁ দেখছি, মানে আপনার প্রসেসর আমার বন্ধু সব দেখে এই করছে।
এটা প্রসেসর কি দিছে? ও উনি এটা আপনি ইয়া করছে।
হ্যাঁ, এটা ওনার
কই বন্ধু কই গেল? হ্যাঁ ভাই, এর প্রসেসর কি দিছে? প্রসেসরটা কি এটা?
প্রসেসরটা আসলে
ওইভাবে আসেন দেখেন, আমরা ওইভাবে জানি না, দেখেন আমরাও মানে নতুন, ভাইরাও নতুন। Edge 60 Fusion এটা এখন আনবক্সিং হবে। উনি নিচ্ছে সর্বোচ্চ ভেরিয়েন্ট এখন, মানে এটা যেটা নতুন আসছে এই মুহূর্তে 12 256 জিবি। আমাদের কাছে কিন্তু আপনি 8 256 জিবি পেয়ে যাবেন এবং কালার আছে 3-4টা কালার, হয়তো 5টা কালার হবে। এটা কিন্তু সবগুলো কালার পর্যায়ক্রমে আসবে। এখন আমরা এটা দিচ্ছি নতুন একটা কালার, কি ফ্যান্টন স্লিপ স্ট্রাম একটা কালার, এমন নাম দিয়েছে দাঁত ফেলে যেতেছে আমার বলতে বলতে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমরা আনবক্সিং করি।
MediaTek
ও আচ্ছা, এটা দিচ্ছে MediaTek Dimensity 7300। না এটাও খারাপ না, ভালো। তো ভাইয়ার নাম কি? আকাশ, শেখ আকাশ ভাই। আকাশ ভাই কি আপনার বাড়ি কি ফরিদপুর, মাদারীপুর, সব জায়গায় না? মুন্সিগঞ্জ, ওই যেরকম টানা সাইড। তো আকাশ ভাই এখন আনবক্সিং করবে। ভাইয়ের নাম কি? আলমগীর হোসেন ভাই। দেখি দুজন মিলে আনবক্সিং করেন। ওনার হচ্ছে 12 256 জিবি। প্রথমে চিন্তা করেছিল 8 256 জিবি, শেষ পর্যন্ত ওরা 12 জিবি নিচ্ছে। নতুন একটা ডিভাইস, আসলে আমাদেরও ভালো লাগতেছে আনবক্সিং করতে। তো কার কার লাগবে চলে আসতে পারেন। যারা এতদিন আমাকে মেসেজ দিয়ে জ্বালিয়েছেন বা ফোন করেছেন তাদের জন্য বলি, ফোন কিন্তু চলে আসছে ভাইয়া, দেখি কেমন করে। এটা দিয়ে কালার, এটাই কালার না, স্লিপ স্ট্রাম ফ্যান্টন।
নিয়ে।
ধ্যান এদিকে ধ্যান।
ও ওয়াও, এটা হচ্ছে নতুন কালার। আর একটা করেছে পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার, পিঙ্ক কালার। এবং আরেকটা কালার করেছে গ্রিন কালার না কি টাইপের একটা। তো ভাইয়ের পছন্দ ছিল গ্রিন কালারটা, যদিও ওটা নেই এখন। এটা হচ্ছে গ্রে কালার, ওর নাম দিয়েছে স্লিপ স্ট্রাম। তো ফোনটা খুবই সুন্দর করেছে, আশা করি ভালো লাগবে ওনাদের। ওয়াও, এটা ডিসপ্লেটা মাথা নষ্ট ডিসপ্লে দিচ্ছে। ডিসপ্লে ফোকাস করো তো, ডিসপ্লেটা কি দিচ্ছে দেখছো?
অনেক ফেস। আচ্ছা, আমরা কিছু দেখাই এর মধ্যে কি আছে। ফোনটা তো দেখলেন, আমরা এখন এখানে রাখি।
ক্যামেরা দেখো তো কেমন লাগে।
হ্যাঁ, এর ক্যামেরা অনেক ভালো দিচ্ছে এবার, না ফাটাফাটি।
কার লাগে?
কার ওয়াও ক্যামেরা, হ্যাঁ একটু কার্ভ ডিসপ্লে দিচ্ছে।
কার টার্প লাগে আমার।
ক্যামেরায় কাজ করেছে এবার। এবং এটা চার্জার কত ওয়াটের দিয়েছে আমরা দেখবো।
এমনি দাঁড়া
ও চার্জার আগেরটাই রাখছে ওরা, 68 ওয়াটের চার্জার। চার্জারটা ইমপ্রুভ করেনি, ফোনটা ইমপ্রুভ করেছে। হচ্ছে ডিসপ্লেটা অনেক সুন্দর করেছে এবার। এবং কি মনে কাভারও দেয় নাই, দুঃখ পাইলাম। এটার মধ্যে এবার কাভার দেওয়া হয়নি, যে কাভারের অপশনটা ছিল এর আগের বার সবগুলো ফোনের মধ্যে এরা কাভার দিয়ে দিত, কিংবা নতুন সিস্টেমে ওরা এবার কাভারের অবস্থা রাখে নাই। আমি এটা দেখে বুঝতে পারছি, যেহেতু বক্সটা পাতলা, কাভারের জায়গাটা নাই। তো এবার ওরা ডিসঅ্যাপয়েন্টিং আমি বলবো, যেহেতু কাভার মানুষ একটা আসলে মনের আকাঙ্ক্ষা থাকে যেটা কাভার তো ভেতরে থাকি অন্তত, কারণ যেহেতু নতুন মডেল উনি হয়তো একটা কাভার টাভার এখন অ্যাভেলেবেল পাবে না, তো কাভারটা দিয়ে দিলে আমার মনে হয় ভালো হতো, যেটা দেওয়া হয় নাই। আসলে এটা ফিউচারের বিষয় আমরা হয়তো ওভাবে জানি না। এটা মানে অ্যান্ড্রয়েড 15 করছে নাকি এখন নতুন। আচ্ছা যাই হোক, আরো ফিউচার যেগুলো জানি না অবশ্যই আপনাদের এখানে অ্যাড করে দেবো, বা আপনারা চাইলে কিন্তু গুগল থেকে সার্চ করে দেখে আসতে পারেন। তো বলি আপনাদের যারা আশা আছেন যে এটার মধ্যে ঠিক আছে, হ্যাঁ এটার মধ্যে কাভার দেওয়া হয় নাই এবং চার্জারের ওয়াটটাও বাড়ানো হয় নাই। তো অ্যাজ it is আমার মনে হয় যে ফিউশন আর 60 ফিউশন মোটামুটি একরকম, কিন্তু ফোনের লুকটা একটু ডিফারেন্স করছে আগের চাইতে। আগের চাইতে একটু কমফোর্টেবল হ্যান্ডি আছে, হ্যাঁ আগের চাইতে একটু কমফোর্টেবল হ্যান্ডি এবং ছোট সাইজ করছে এবং ডিসপ্লেটা খুবই সুন্দর। এরকম অসাধারণ ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসতে পারেন বা ফোন করতে পারেন সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে। হ্যাঁ চলে আসতে পারেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1, 15 নম্বর শপ, ফোন প্যাক পার্ক ইলেকট্রনিক্সে। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে, ডিসক্রিপশনে তো অবশ্যই আছে। তো চলে আসবেন সবাই। ভাইয়া ফোন কেমন লাগছে বলেন?
জি ভালো ভালো দেখেই তো আসলাম,
ভালো লাগছে না? যাই হোক, ফোনটা আশা করি ভালো হবে। ভিতরে আমার মনে হয় বাইরের লুকের চাইতে যদি বিল্ড কোয়ালিটি ভালো করে ওটাই সবচেয়ে বেটার, নাকি মামা? আমার মনে হয় আগের চাইতে বিল্ড কোয়ালিটি বেটার করছে। দাঁড়াও, এটা ক্যামেরাটা দেখাই দিই একবারে যে ক্যামেরাটা কেমন করছে। আমার মনে হয় এবার ক্যামেরা ইমপ্রুভ করছে যেহেতু নতুন মডেল।
সামনে পিন ভাই, একটু পিনটা দেন
হ্যাঁ ভাইয়া, এই যে পিন। ওয়াও, না ক্যামেরা সেই করছে। ওরে ক্যামেরা মামা, মাথা নষ্ট, দেখছস? জুম আছে এবার সেই অনেক জুম। কেমন? হ্যাঁ
ভাই, নেন লাগান তো সিম।
হ্যাঁ ভাইয়া না, এই যে ক্যামেরা খুব ভালো করছে এবার। হ্যাঁ তো ভালো থাকবেন সবাই এবং চলে আসবেন নতুন ডিভাইস নেওয়ার জন্য, এক্সপিরিয়েন্স করার জন্য, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আমাদের কাছে। আসসালামু আলাইকুম।